বলেন, আমার কি করবেন বলেন? হ্যাঁ, আমি থাকতে পারবো না এলাকা, বলেন কি হইছে ভাই? কথা কম কইবেন। এটা কার এলাকা? কি কইছি কোন? কোন কোন না আবার কোন এলাকা থাকতে দিবেন না কয়দিন পরে? কি হইছে? বিএনপি কি দেশ শাসন করে নাকি? হ্যাঁ, কি হইছে? হ্যাঁ, বিএনপি কি ক্ষমতায় পড়ছে? এলাকা
হসপিটালে যাচ্ছি, ওই যে আমাদের এক ভাই চাঁদাবাজদের বিরুদ্ধে কথা বলেছে, তাকে হলো মেরে হসপিটালে রক্তাক্ত করা হয়েছে। ওই যে টুপি নিয়ে কথা বলেছিল যে অপু, উনি চাঁদাবাজদের বিরুদ্ধে কথা বলেছিল, ওনাকে মেরে রক্তাক্ত করে এখন উনি হসপিটালাইজড, ওনাকে দেখতে যাচ্ছে হসপিটালে, ইসলামী ব্যাংক সেন্ট্রাল হসপিটাল।
বিএনপি মারছে।
হ্যাঁ, এই ক্যামেরা বন্ধ করেন, ক্যামেরা বন্ধ করেন।
খেলা খেলা।
দুটি দল বলতে আপনি কোন দুটি দলকে বোঝাচ্ছেন?
বিএনপি ও জামাত।
আমরা তো যতদিন দেখে এসেছি বড় দুটি দল বলতে একটা বোঝানো হতো যে আওয়ামী লীগ, যেটা এখন আপনার ই হয়ে গেছে, নিষিদ্ধ হয়েছে।
কিনা। আর যারা সরকার হিসেবে দেখছেন এখন যে আমরা অলরেডি সরকারে বসে আছি, এবং আমাকে আমাকে একজন বলছে যে আমি লিখে দিব, স্টাম্পে লিখে দেব যে আগামী রাষ্ট্রপ্রধান প্রধানমন্ত্রী হিসেবে তারেক রহমান। আমাকে অলরেডি লিখে দিয়েছেন তিনি, আমার সাথে যুক্তিতর্ক করে এই কাজ করেইছেন অলরেডি। এখন এই সরকার যদি এই ন্যায়পরায়ণতা করে আর কোরআনের ক্লাসকে বন্ধ করে দেয়, নারীদের হেজাব টেনে হেনস্থা করে দেয়, নারীদের মোবাইল কেড়ে নিয়ে ছুঁড়ে ফেলে দেয়, সেই সরকার কি অঘটন ঘটাতে পারে কিনা? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিএনপি যে এলোমেলো হয়ে গিয়েছে আজকে সে বিষয় নিয়ে কথা বলবো। মির্জা আব্বাস যে আসনে দাঁড়িয়েছে সেই আসনেই আজকে কি ঘটনা ঘটেছে, অপ্রত্যাশিত ঘটনা ঘটেছে, ইভেন গুলিও চালানো হয়েছে। এমনকি সেই এলাকায় যারা চাঁদাবাজদের বিরুদ্ধে কথা বলেছেন, অর্থাৎ বলেছেন বিএনপি এই কাজগুলো করছে, এই কাজগুলো উত্তরোত্তর তুলে ধরার কারণে একজন ভাইকে মারপিট করে রক্তাক্ত করে তাকে হাসপাতালে পাঠিয়েছে আজকে। বিএনপির অনেকগুলো অসঙ্গতি, যারা হাসিনার প্রত্যেকটা কাজকামকে অ্যাপ্লাই করা শুরু করেছে অলরেডি। ক্ষমতা আসার আগে যাদের এই মনোভাব, তাদের নেতা বলছে রসুল সাল্লাহ সাল্লামের সেই ন্যায়পরায়ণতা চালু করে দিবে। তারা বলছে মদিনার ইসলামকে প্রতিষ্ঠিত করবে, মদিনা সনদে দেশ চালাবে। আবার মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন আমরা কোনো ধর্মের পরে ই করি না, আমরা সকল ধর্মের রিরোল। তিনি কি বলছেন? রিরোল। কি বলেছেন খেয়াল করেছেন আপনারা ভিডিওর আগে থেকে যে ভিডিওগুলো দেখেছেন?
জনগণকে যে ফ্যামিলি কার্ড দিচ্ছে, একজন ভাই বলেছেন ফ্যামিলি কার্ড দেওয়া তো ভিক্ষা দেওয়া। মুসলিম যে মুসলমান সে এভাবে হাত পাততে পারে না। আপনি হিসাব করেছেন দেওয়াটা কিভাবে আর নেওয়াটা কি? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এই হাতটাই হচ্ছে সর্বোত্তম, আর এই হাতটা চাওয়া মানে চাওয়া, চাইতে গিয়া এইটা হচ্ছে নিম্ন, নিকৃষ্ট। এখন আপনি বুঝেন, একজন ভাই এই যে মানে হীরা ভাই বলেছেন, আজকে দেখলাম একটা টক শোতে, তিনি বলেছেন যে আপনি ফ্যামিলি কার্ড দিচ্ছেন, আপনি স্বাস্থ্য কার্ড দিচ্ছেন, আপনি কৃষি কার্ড দিচ্ছেন, মানে আমাদেরকে ভিক্ষা বানাচ্ছেন, আমাদেরকে ভিক্ষুক বানাচ্ছেন, আমাদেরকে ভিক্ষা দিচ্ছেন। এই মানসিকতা নিয়ে যদি আপনি কথা বলতে পারেন তাহলে বাংলাদেশের মানুষ আপনাদেরকে লাল কার্ড দেখিয়ে ছাড়বে। আমি আপনাদেরকে যে কথাগুলো বলছি, যে ভাষায় বলছি, যে কথাই বলছি, আপনার জীবন, আপনার মরণ, আপনার জিন্দেগি, আপনি সকল কিছুকে একটু বিবেচনা করুন তো। বাংলাদেশের স্বাধীনতার পর থেকে চুয়ান্ন বছর থেকে পঞ্চান্ন বছরে পদার্পণ করেছে, আজকে অলরেডি ছাপ্পান্ন বছর ধরতে পারেন আপনি। এখন এই ছাপ্পান্ন বছরের মধ্যে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়, আউটলিং বিষয়, ইন্টারনালি বিষয় আপনি কি বলেছেন, বুঝেছেন কি? আপনাকে কি দিয়েছে জনগণ, নেতারা কি দিয়েছে জনগণের? আমরা সবসময় বলতে শুনি যে আমি দেশকে কি দিয়েছি এটা মুখ্য বিষয়, দেশ আমাকে কি দিয়েছে এটা মুখ্য বিষয় না। হ্যাঁ, এটা ঠিক আছে, এটা বাস্তবতা, কিন্তু দেশ স্বাধীন হয়েছে মানুষের যে মৌলিক অধিকারের জন্য, সেই মৌলিক অধিকার কিন্তু আমরা এখনো পর্যন্ত পাই নাই। মৌলিক অধিকারের জন্য একটি দেশ স্বাধীনতার পর থেকে এখনো পর্যন্ত বাক স্বাধীনতা মানে কথা বলার অধিকারটা এখনো পায়নি ফিরি। এই কথা বলার অধিকারে আজকে আব্বাস সাহেবের আসনে যেখানে ওসমান হাদি দাঁড়িয়েছিলেন, সে ওসমান হাদির আসনে যে নাসিরউদ্দিন পিন্টু নাসিরউদ্দিন পাটোয়ারি দাঁড়িয়েছেন, সেখানেই আজকে মারপিট হয়েছেন। কি মারপিট হয়েছেন আপনার ভিডিও শুরু থেকে একটি ভিডিও দেখেছেন, আমি পুনরায় যদি সময় পেয়ে আপনাদেরকে দেখাবো। এই নিরবিচ্ছিন্নতার অবস্থায় বাংলাদেশে তারা নির্বাচন কমিশনকে হুমকি দিচ্ছে, পুলিশকে হুমকি দিচ্ছে, ডিজিএফআইকে হুমকি দিচ্ছে, র্যাবকে হুমকি দিচ্ছে, প্রশাসনের আমলাকে হুমকি দিচ্ছে। সমস্ত জটিলতা কেন্দ্র করে বাংলাদেশের একটা মববাজি শুরু হয়েছে। মনে হচ্ছে তারা অলরেডি ক্ষমতায় বসে গেছে। এখন আপনি কি চাচ্ছেন, প্রত্যাশা কি করছেন? তারা বলছে আমরা ক্ষমতায় এসে জাতীয় সরকার গঠন করব। এখন জাতীয় সরকার বলতে এটা তারেক রহমানের একটা বক্তব্য আমি আপনাদেরকে শোনাবো।
দুই হাজার চোদ্দ সালে যে বক্তব্যটা বলেছেন, দুই হাজার পঁচিশ সালে এসে সেই বক্তব্যটার সম্পূর্ণ ওলটপালট কথা বলেছেন। ক্ষমতার জন্য মানব মানুষ কি হতে পারে, কি দ্বিচারিতা হতে পারে, এটা আপনি দেখলে অবাক হয়ে যাবেন। এখন আপনি যদি এই কথাগুলো ধরে তুলে ধরেন, ততক্ষণ পর্যন্ত আপনি হবেন দেশদ্রোহী, আপনি হবেন রাষ্ট্রদ্রোহী, আপনি হবেন দেশের শত্রু, আপনি হবেন রাজাকার আলবদর, আপনাকে জঙ্গি বানিয়ে দিবে। সমস্যা এটাই, আপনি যখন কাউকে সমালোচনা করবেন, সমালোচনা করলে সে যদি এই সমালোচনাটাকে হজম করতে পারে, সহ্য করতে পারে, তাহলে ওই ব্যক্তি মহৎ হয়ে যাবেন। কারণ ওই সমালোচনা থেকে তিনি শিক্ষা নিয়ে, প্রশুদ্ধি, তার আত্মশুদ্ধি নিয়ে তার সব কিছুকে আবার নতুনভাবে সাজানো শুরু করবে। কিন্তু আপনি যখন সমালোচনাকে সহ্য করবেন না, আপনি যখন সমালোচনার কথা বললে আপনি রেগে যাবেন, মারতে আসবেন, গুলি করবেন, হত্যা করবেন, খুন করবেন, তেড়ে আসবেন, তখন মনে করব আপনার ভিতরে গলদ আছে। আর যতক্ষণ পর্যন্ত আপনি সমালোচনা শুনবেন ততক্ষণ পর্যন্ত আপনি ঠিক আছেন। এটাই হচ্ছে আওয়ামী লীগ কিন্তু সমালোচনা শুনতো না। আওয়ামী লীগ শুনতো কি তেল মারা, এভাবে তেল মেরে মেরে তাকে দিল্লি পাঠিয়েছেন। তার চারিপাশে থাকতো তেল নিয়ে দাঁড়িয়ে থাকতো, দামি তেল। এই তেল মারতে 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 স্বৈরাচারে রূপান্তরিত করেছেন। যদি তাকে সমালোচনা করত, বাধা দিত, বলতো, ভুলগুলো ধরিয়ে দিত, একদিন বাংলাদেশের শ্রেষ্ঠ নেতা হয়ে উঠতেন। কিন্তু না, এই তেল মারা স্বৈরাচার লক্ষণ। আর যতক্ষণ আপনি সমালোচনা করবেন ততক্ষণ আপনি স্বৈরাচার বানাতে পারবেন না। তখনই আপনি ধরা পড়ে যাবেন যে আপনার এই কাজগুলো ভুল হচ্ছে, আপনি এইগুলো করেন না, আপনার দেশ পরিচালনা এখানে মারাত্মক ভুল হচ্ছে, দেশদ্রোহী হচ্ছে, আপনার দেশের ক্ষতি হচ্ছে, এই কাজগুলো আপনি করবেন না, করলে আপনি জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে যাবেন। আজকে একটা শিশু বাচ্চাকে মেরেছে বিএনপি, ছোট্ট বাচ্চা, এখনো পর্যন্ত ভোটার হয়নি, নাবালক বলতেই পারেন আপনি। একজন মানুষ বলছে বিএনপিকে ভোট দিব না, বিএনপি চাঁদাবাজি করে, বিএনপি দখলবাজি করে, বিএনপি লুটপাট করে, এই সেই করে, তাকে ধরে মেরেছে। যখনই ছেলেটার ভিডিওটা ওপেন করছে তখন বলছে বিএনপি আমাকে মেরেছে, তখন বলছে তার চারিপাশে তেল দেওয়া মাল থাকে তো, তারা বলছে যে আয় ক্যামেরাটা বন্ধ করেন, ক্যামেরাটা অফ করেন। আশ্চর্য ব্যাপার, একটা দেশের নির্বাচন কমিশনকে হুমকি দিয়ে চায় নির্বাচন কমিশন, মানে কথার মধ্যে যে শিষ্টাচারিতা থাকা দরকার সেটাও নাই তাদের মধ্যে। এই কাজগুলো করতেন আওয়ামী লীগ, এই কাজগুলো করতেন ছাত্রলীগ, এই কাজগুলো করতেন যুবলীগ, এই কাজগুলো করতেন তাদের স্বেচ্ছাসেবক দলের সকল লীগ। যত রকম লীগ ছিল, ফুটু লীগ বলেন, তাঁতি লীগ বলেন, তামাক লীগ বলেন, গাঁজা লীগ বলেন, মদ লীগ বলেন, সকল লীগ তাদের কাজ ছিল উগ্র, তাদের কাজ ছিল মানুষকে ধোকা দেওয়া, তাদের কাজ ছিল মববাজি করা, তাদের কাজ ছিল হুমকি দিয়ে কাজ আদায় করা। সরকার টরকার মানি না, আমরা এই কাজ করতে হবে, এই প্রশাসন এই কাজ করতে হবে, কোনো কথা নেই, সে কাজ হয়ে যেত।
এই সামগ্রিক বিষয় নিয়ে আপনাদের সামনে ছোট্ট করে যে কথাগুলো বললাম আর যে ভিডিওগুলো আপনারা দেখলেন, আজকে আপনাদের মতামতটি কি হতে পারে? বাংলাদেশে আগামী দিনের যাদের সরকার হিসেবে আমরা দেখতে চাচ্ছিলাম, আজকে আপনি তাদেরকে দেখবেন কিনা? আর যারা সরকার হিসেবে দেখছেন এখন, যে আমরা অলরেডি সরকারে বসে আছি, এবং আমাকে আমাকে একজন বলছে যে আমি লিখে দিব, স্টাম্পে লিখে দেব যে আগামী রাষ্ট্রপ্রধান প্রধানমন্ত্রী হিসেবে তারেক রহমান। আমাকে অলরেডি লিখে দিয়েছেন তিনি, আমার সাথে যুক্তিতর্ক করে এই কাজ করেইছেন অলরেডি। এখন এই সরকার যদি এই ন্যায়পরায়ণতা করে আর কোরআনের ক্লাসকে বন্ধ করে দেয়, নারীদের হেজাব টেনে হেনস্থা করে দেয়, নারীদের মোবাইল কেড়ে নিয়ে ছুঁড়ে ফেলে দেয়, সেই সরকার কি অঘটন ঘটাতে পারে কিনা? আপনাদের সকলের কাছে ছোট্ট ভিডিও থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।